সেকুলারিজমের ধারণাটি আমাদের সমাজে আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। সাধারণ মানুষ প্রায়ই মনে করেন, সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা, কিন্তু বাস্তবতা ভিন্ন। সেকুলারিজম আসলে অধর্মীয় একটি দৃষ্টিভঙ্গি। এটি দাবি করে যে, সত্য ও সঠিক নির্ধারণের জন্য বিজ্ঞান, যুক্তি এবং অভিজ্ঞতামূলক তথ্যের ওপর নির্ভর করা উচিত। কিন্তু প্রশ্ন হল, যদি বিজ্ঞান সবসময় পরিবর্তনশীল হয়, তাহলে আমরা কীভাবে সত্য নির্ধারণ করব? একদিকে, সেকুলারিজমের সমর্থকেরা যুক্তি দেন যে, তাদের দৃষ্টিভঙ্গি সর্বজনীন। কিন্তু ইতিহাস প্রমাণ করে, একই ঘটনা বিভিন্ন ব্যক্তি বা গোষ্ঠীর কাছে ভিন্নভাবে দেখা যায়। উদাহরণস্বরূপ, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট নিয়ে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। সেকুলারিজমের কোনো নির্দিষ্ট মালিকানা নেই, ফলে এর সত্য ও সঠিক নির্ধারণে অসংখ্য ভিন্নতা দেখা দেয়। শক্তিশালী সত্তাগুলো নিজেদের স্বার্থে এই দৃষ্টিভঙ্গির ভেতর দুধে পানি মেশাতে পারে। অতএব, সেকুলারিজমের ওপর নির্ভর করে সত্য নির্ধারণ করার আগে, আমাদের একটি সুস্পষ্ট ও অপরিবর্তিত ওয়ার্ল্ডভিউ প্রয়োজন। কারণ, মানব যুক্তির ওপর ভিত্তি করে গঠিত সেকুলারিজম কখনোই সম্পূর্ণ নিরপেক্ষ হতে পারে না।